আসসালামু আলাইকুম বন্ধুরা, মোজো একটি আকিজ কোম্পানির পণ্য। তো 2023 সালে 7ই অক্টোবর থেকে তারা একটা ক্যাম্পেইন শুরু করে যে তাদের মোজো বিক্রি হলে বোতল প্রতি 1 টাকা করে ফিলিস্তিনিদের দিবে এবং তারা সেই টাকা সরাসরি ফিলিস্তিনিদের দেয়। তুরস্ক কাতারের নির্ভরযোগ্য সংস্থার মাধ্যমে তারা সরাসরি এই টাকা ফিলিস্তিনে দেয়। তো অনেকজনে আসে, অনেকজনে কথা বলে, বাংলাদেশে দেই অনেক ইউটিউবার দেখলাম তারা বলতাছে যে মোজো কোম্পানি 2 নম্বর করতেছে, আবার কিউআর কোড স্ক্যান করে দেখায় যে স্ক্রিনে টাকা জমা হইতাছে না, আসলে তারা বোতল প্রতি 1 টাকা করে দেয়, এটা হলো সত্য। এই পর্যন্ত তারা প্রায় 2 কোটি 80 লক্ষ টাকার মতো দিছে, আর কম বেশি হইতে পারে, এটা আসলে কম বেশি হইতে পারে। তো তারা অনেকে ভালো একটা উদ্যোগ নিছে এবং এই উদ্যোগের কারণে তাদের বেচাকিনি বহুত বেড়ে গেছে, প্রায় 30% তাদের বেচাকিনি বেড়ে গেছে। এখন কোক অন্যান্য পানীয় বেচাকিনি কমাইতেছে, মোজো মানি পুরো র্যাঙ্কে আছে বর্তমানে 1 নম্বরে বেচাকিনির ভিতরে। তো অনেক গুজব ছড়ানো হয়েছে কিউআর কোড স্ক্যান করলে যে টাকা যায়, আসলে কিউআর কোড স্ক্যান করা লাগে না, এটা অটোমেটিকভাবে বোতল প্রতি এটা কোম্পানি 1 টাকা করে দিয়ে দেয়। সুতরাং মোজো কোম্পানির এই উদ্যোগ একদম সত্য এবং নির্ভরযোগ্য। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।